Shakib Khan এবং মধুমিতা সরকার তারা যে একসাথে শের সিনেমাটাতে অভিনয় করছে, এটা যখন থেকে আসে তখন থেকে কিন্তু অনেকে অনেক মত প্রকাশ করে। কেউ মতে মধুমিতা সরকারের সঙ্গে তার অভিনয় ভাল লাগবে না, অনেকে কেউ আবার ইধিকা পালকে দিতে বলে, তো এরকম শ্রাবন্তী, তো এরকম অনেক আছে, কেউ আবার কোয়েল মল্লিককে নিতে পারে, কেউ শুভশ্রীকে বলে। তো এরকম প্রচুর প্রচুর কথা কিন্তু উঠে আসছে দর্শকদের তরফ থেকে যে তারা কাকে চায়। কিন্তু এর মাঝে অনন্য মাহমুদের যে পোস্টটা ঘিরে এত চাঞ্চল্য সৃষ্টি করেছে, সবাই ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে অনন্য মামুন বলেছেন যে বাংলাদেশে নতুন রুলস তৈরি হয়েছে, যে মানে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি মানে ফিল্মে কোনো রকম বিদেশি কোনো হিরোইন থাকতে পারবে না, মানে সেটা ইন্ডিয়ান হোক বা পাকিস্তান হোক, কোনো কোথাকার হতে পারবে না। এবং তার সাথে এটাও বলেছে যে ধরো যদি বাইরে গিয়ে শুটিং করা হয়, বাইরে এরম হবে না যে বাইরে টেকনিশিয়ানকে নিয়ে বা বাইরের আর্টিস্টকে নিয়ে তুমি তোমার সিনেমাতে তাকে যুক্ত করবে, এরম না। টেকনিশিয়ানটা সব টেকনিশিয়ানকে তাদের বাইরে নিয়ে যেতে হবে। এবং বাংলাদেশকে যদি মনে করে যে বাংলাদেশে আমি শ্যুট করবো না, আমি ফরেন লোকেশনে যাবো বা আমি ইন্ডিয়াতে আসবো, তো এই ক্ষেত্রে কিন্তু যেটা সমস্যা দাঁড়িয়ে গেল সেটা হচ্ছে যে বাংলাদেশের টেকনিশিয়ানকেই তোমাকে কাজে লাগাতে হবে, বাংলাদেশের সব কলাকুশলীদের নিতে হবে, বাংলাদেশের হিরোইনকে নিতে হবে, সেটা সিরিয়ালের নায়িকা হোক বা নতুন কোনো মুখ হোক বা পুরনো কোনো মুখ হোক, এখানে নতুন কোনো কাউকে মানে বাংলাদেশের বাইরে আর কাউকে নিয়ে যাওয়া যাবে না। শেরে যে শের বলে সিনেমাটাতে অনন্য মামুনের নেওয়ার কথা ছিল, মানে আমাদের মধুমিতা সরকার, কিন্তু সেটাও কিন্তু হয়ে মানে কেটে গেল, সেটা আর হবে না। তো এটা একটা খুব খারাপ ব্যাপারটা লাগছে। দেখো shakib Khan যে সবসময় তাকে মানে অবশ্যই দেশি সেখানকার তো বাংলাদেশের নায়িকা, আমি বলছি না যে খুব কম আছে বা নিতেই মানে কেন তাদের নেওয়া হবে না, অবশ্যই নেওয়া হবে। কিন্তু এখন তো shakib Khan আর শুধু বাংলাদেশের হিরো নয়, ঢালিউডের হিরো না, এখন অল ওভার ওয়ার্ল্ড তার সিনেমা দেখছে, তার সিনেমাকে অ্যাপ্রিসিয়েট করছে, আমাদের ইন্ডিয়ানরা তার সিনেমা দেখছে, তো সবাই তার সিনেমা দেখছে। এবার দেখো অবশ্যই নিজেদের দেশের নায়িকা থাকলে একটা দেখার ইচ্ছেটাও আরও বেড়ে যায়। এবং shakib Khan এমন একটা হিরো, তার সাথে সবাই অভিনয় করতে চায় এবং সব জায়গায় অভিনেত্রীদের যদি নেওয়া হয় তো সেটা বেশ বেশ ভালো হবে, কারণ এটা একটা প্যান ওয়ার্ল্ড সিনেমা হচ্ছে, মানে এটা একটা সব জায়গার মানুষ দেখবে। তো সেই জায়গাতেই কোথাও একটা মানে একটা দাঁড়িয়ে পড়ে গেল যে এখন আপাতত 6 মাস বলছে যে কোনো রকম তাদের ছবি নেওয়া যাবে না, কোনো রকম ছবিতে কোনো বাইরের কোনো আর্টিস্টদের নেওয়া যাবে না। তো এটা কীরকম তোমাদের মতে কি এটা কি কি ভালো হলো না বাজে হলো? দেখো অবশ্যই দেশের টাকা দেশেতেই থাকবে, সেখানে লোক নেওয়া হবে, সেখানকার টেকনিশিয়ানদের নেওয়া হবে, সেখানকার নায়িকাদের নেওয়া হবে। কিন্তু যে ব্যাপারটা থাকলো যে বাইরে গিয়ে শুটিং করলে যে একটা অন্যরকম, দেখো সিনেমাটোগ্রাফির বলে একটা কথা আছে, লার্জার দ্যান লাইফ যে সিনেমাগুলো আমরা দেখি, বরবাদ সিনেমাটা গোটা ঢালিউড ইন্ডাস্ট্রির মানে এক নম্বর সিনেমা হয়ে উঠেছে। এর আগে কোনো সিনেমা হয়নি এবং পরে কোনো সিনেমা হবে কি না সন্দেহ আছে। অবশ্যই আমরা হোপ করবো অবশ্যই এর হবে, এর থেকেও বেটার হবে। আবার মেহেদী হাসান হৃদয় তার আবার সিনেমা, আমরা বেটার সিনেমা আরও এর থেকেও ডবল বাজেটে শুনতে পাচ্ছিলাম। কিন্তু সেটা ব্যাপারটা হচ্ছে যে বাইরে কোনো টেকনিশিয়ান নেওয়া হবে না। দেখো, আমাদের হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক ফরেনের স্টান্ট অ্যাকশন মানে অ্যাকশন ডাইরেক্টরকে নেওয়া হচ্ছে, টেকনিশিয়ানদের নেওয়া হচ্ছে, যাতে আরও বেটার পারফরমেন্স পাওয়া যায়। কিন্তু সেখানেই যদি নিজের দেশেরই এখানে টলিউডে আটকে থাকে, তাহলে সেখানে বেটার পারফরমেন্স, বেটার সিনেমাটোগ্রাফি, তো সেটাতে কোথাও একটা খামতি কিন্তু থেকেই যাবে, যেটার ফল কিন্তু সিনেমার জগতের উপর অবশ্যই পড়বে। তো এই যে একটা রাজনীতির ব্যাপারটা ঢুকে গেল এই সিনেমার মধ্যে, বিনোদনের মধ্যে, এটা কিন্তু খুব একটা ভালো হলো না। তোমাদের মধ্যে কি ভালো হলো কি বাজে হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবং তার সাথে বলে দিই, তোমরা বাংলাদেশের কোন নায়িকাকে দেখতে যাচ্ছ shakib Khanএর সঙ্গে নেক্সট সিনেমায়? দেখো, এবারে রোজার ঈদে যে সিনেমা, সেটা তো বাংলাদেশের হিরোইনই থাকবে, এবং যেটা বকরিদের পরে আর একটা রোজা, তারপরে যে ঈদটা আছে তার সেই ঈদেও কিন্তু দেখা যাবে, মানে কুরবানির যেটা, তো সেখানেও দেখা যাবে নায়িকা বাংলাদেশে। তোমরা কোন কোন নায়িকাকে দেখতে যাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, আমার মতো টাটা।